সেপ্টেম্বরের 15 তারিখ থেকে সারাদের স্কুল শুরু হয়ে যাবে। এজন্য সারা স্কুলে যাওয়ার জন্য আবদার করেছে সব কিছু ফ্রোজেনের কিনে দেওয়ার জন্য। এখানে হচ্ছে একটা বিক্রি বা গ্লাস। এটা হচ্ছে ফ্রোজেনের একটা রুমাল। স্কুল থেকে মাইসরা যা যা দিতে বলেছে সব কিছু গুছিয়ে নিচ্ছি। গতকালকে থেকে সারাদের স্কুল, সবাই সারার জন্য দোয়া করবেন। এটা হচ্ছে আরেকটা ব্যাগ। এখানে হচ্ছে সারার স্কুলে যে জামা কাপড়গুলো নষ্ট করে ফেলে তখন চেঞ্জ করার জন্য এই ব্যাগে করে দিয়ে দিব সব কিছু একটা একটা করে। এখানে দেওয়ার জন্য হচ্ছে একটা লেগিংস দিয়ে দিচ্ছি, একটা ফুল হাতা গেঞ্জি, একটা হাফ হাতা গেঞ্জি, তার সাথে মোতান্দিনি আর হচ্ছে মোজা। এখানে সব কিছু দিয়ে গুছিয়ে দিচ্ছি। যখন স্কুলে সারা সব কিছু নোংরা করে ফেলবে তখন সারাকে চেঞ্জ করে দিবে এখান থেকে বের করে। এটা হচ্ছে স্কুল ব্যাগ। এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর থেকে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে যায়, এই জন্য এখানে দিয়ে দিচ্ছে রেনকোট, তার সাথে হচ্ছে এটা। এখানে দুইটা টিস্যু দিয়ে দিচ্ছি। এই তো সারা স্কুল ব্যাগ গোছানো হয়ে গিয়েছে। যা যা না প্রয়োজন সব কিছু দিয়ে স্কুল ব্যাগটা গুছিয়ে দিয়েছি। গতকালকে থেকে ইনশাল্লাহ সারা স্কুলে যাবে। সবাই সারার জন্য দোয়া করবেন। স্কুলে যাবে না, উঠো। Buongiorno.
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 Eccola, che bella!
Buongiorno.
Buongiorno.
Cresciuta.
Buongiorno mamma, buongiorno.
Si è alzata tanto, eh? Sara, guarda chi c'è là.
Ah, quanto è bella.
Vedi le amichette? Eh?
Ciao Sara, arrivederci.
Dopo pochi, pochi, pochi anche per noi. Ciao mamma, ciao.
Sara, ciao.
Mamma, ciao.
আমার খুশি দাঁড়াও দেখাই। এই যে এটা হচ্ছে সারার খুশি, যেটা সাহারার। ওকে আসতেন তো সারা খুশি হয়েছে। হ্যাঁ, স্কুলে এসে কালকেও আসবো। ওকে, domani scuola। আজকে হচ্ছে সারা হাফ। Ciao. Che cosa mangiare?
Cookies.
Ah, poi?
Successo, Sara?
Mamma gatte.
Prego. School থেকে বাসা যেতে হচ্ছে 10 মিনিট সময় লাগে, কিন্তু সাহারার জন্য আমার সময় লাগে 30 মিনিট। সাহারা একটু খেলা করে, একটু দোকানে দাঁড়ায়, সে একটু পানি খাবে। এখন হচ্ছে সে সিবোলারে করবে। এই যে হয়ে গেছে নাকি?
Io vedo.
ইয়ে, চলো সারা এখন চলে যাই। এটা দেখো কাল দো সাহারা।
কাটতে হয়েছে।
হ্যাঁ,
তবে কাটতো।
জোহার ক্ষুধা লাগছে।
তবে
দেখছো? চলো।
কাটতে তারা কাটছে।
পানি কই? মঞ্জিত জি।
আমি কি আসবেন কি পাতন চাচরে
আ আ জেলি।
ইয়া মাম্মি হেদালিসে মাম্মি।
ওকে।
Basta.